আসসালামু আলাইকুম। জানিয়ে দেব আমাদের হাতে আসা সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
ইসরায়েলি ভয়াবহ আগ্রাসনে গাজায় তেত্রিশ লাখ সাতাত্তর হাজার মানুষ নিখোঁজ। এরপর জানিয়ে দেব, যুদ্ধবিরতিতে এখনও সম্মতি দেননি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। মার্কিন গোয়েন্দা সংস্থার তথ্য, যুক্তরাষ্ট্রের হামলা ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করতে পারেনি। আমেরিকার নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র হতে যাচ্ছেন মামদানি, জানাবো বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইসরায়েলের সাতশো ভাড়াটে এজেন্টকে গ্রেপ্তার করেছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে নতুন নতুন update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইসরায়েলি সামরিক অভিযানের ফলে গাজা উপত্যকায় অন্তত তিন লাখ সাতাত্তর হাজার মানুষ নিখোঁজ হয়েছেন বলে জানিয়েছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একটি সাম্প্রতিক গবেষণা। নিখোঁজদের মধ্যে অর্ধেকই শিশু এবং গাজার সরকারি হিসাবের থেকে নিহতের প্রাকৃত সংখ্যা অনেক বেশি বলে উল্লেখ করা হয় গবেষণা প্রতিবেদনে। ইসরায়েলি অধ্যাপক ইয়াকাব গার্ভ এর নেতৃত্বে তৈরি এই গবেষণা প্রতিবেদনটি হার্ভার্ড ডেটাভার্সের চলতি মাসেই প্রকাশিত হয়েছে। প্রতিবেদনটি তুলে ধরেছে সংবাদ মাধ্যম the New Arab and Middle East Monitor. Garb তার গবেষণায় তথ্যভিত্তিক বিশ্লেষণ ও স্থানিক ম্যাপিং ব্যবহার করে দেখেছে, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হয় ইসরায়েলি হামলা ও মানবিক সহায়তায় বাধাগ্রস্ত হওয়ার ফলে গাজা অঞ্চলের জনসংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। বর্তমানে গাজার স্বাস্থ্য সংস্থার তথ্য মতে ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছে প্রায় একষট্টি হাজার মানুষ। তবে গার্বের বিশ্লেষণে দেখা গেছে প্রাকৃত সংখ্যা এই হিসাবের চেয়ে অনেক বেশি হতে পারে। গবেষণায় জানানো হয়, যুদ্ধের শুরু থেকে গাজার জনসংখ্যা ছিল আনুমানিক বাইশ লাখ সাতাশ হাজার। বর্তমানে গাজা সিটি, মাওয়াসি ও মধ্য গাজা এই তিনটি অঞ্চলে মোট আঠারো লাখ পঞ্চাশ হাজার মানুষের উপস্থিতি শনাক্ত করা গেছে। অর্থাৎ কমপক্ষে তিন লাখ সাতাত্তর হাজার মানুষ নিখোঁজ, যাদের একটি বড় অংশ বাস্তুচ্যুত অথবা নিহত হয়ে থাকতে পারেন। প্রতিবেদনটিতে মার্কিন সমর্থিত গাজা হিউম্যানিটারি ফাউন্ডেশনের ভূমিকা নিয়েও তীব্র সমালোচনা করা হয়েছে। গার্ভ দাবি করেন, এই সহায়তার অবকাঠামো মূলত ইসরায়েলের সামরিক কৌশলের সঙ্গে সামঞ্জস্য রেখে গড়া হয়েছে, মানবিক প্রয়োজনের ভিত্তিতে নয়। স্থানিক বিশ্লেষণে দেখা গেছে, গাজা অধিকাংশ মানুষ এই সহায়তা কেন্দ্রগুলোতে পৌঁছাতে পারেনি। এর কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রিত নেতজারিম করিডর, দুর্বল অবকাঠামো, যানবাহনের অভাব এবং নিরাপদ সড়কের সংকট। গার্ভ লিখেছেন, এই সহায়তা কেন্দ্রগুলো অবকাঠামো এমনভাবে গড়ে তোলা হয়েছে যে সেগুলো নির্বিচারে সংঘর্ষ ও দুর্ঘটনা ঘটানোর একটি ইঞ্জিনের মতো। তিনি আরও বলেন, যেখানে এক একটি কেন্দ্রে পাঁচ জনের জন্য সাড়ে তিন দিনের খাবার বরাদ্দ রাখা হয়, সেখানে গাজাবাসী টিকে থাকার জন্য বারবার বিপজ্জনকভাবে সামরিক নিষিদ্ধ এলাকায় প্রবেশ করতে বাধ্য হচ্ছেন। গত তেরোই জুন থেকে শুরু হয় ইরান ইসরায়েলের সংঘাতের অবসান হয়েছে চব্বিশে জুন। এই দুই আঞ্চলিক শত্রুর মধ্যে বারো দিনের আকাশ যুদ্ধের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করেছেন। যুদ্ধবিরতির বিষয়টি গতকাল মঙ্গলবার ইরানের প্রেসিডেন্ট সহ সিনিয়র কর্মকর্তারা নিশ্চিত করেছিলেন। কিন্তু এরপরে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির দিক থেকে এখনও বিষয়টি স্বীকার করে প্রকাশ্যে কোনো বক্তব্য আসেনি। দেশটির যে কোনো বিষয়ে তার বক্তব্যই শেষ কথা।
সে কারণে দেশটির ভেতরে ও বাইরে থেকে এখন নজর দেওয়া হচ্ছে তিনি এ বিষয়ে কখন কথা বলবেন। খামেনি তেহরানে তার নিয়মিত বাসভবনে অবস্থান না করে নিরাপদ বাংকারে অবস্থান করছেন, এমন খবর আগেই এসেছে, যদিও ইরান নিশ্চিত করেনি। সর্বশেষ গত আঠারোই জুন তার আগে থেকে রেকর্ড করা একটি ভিডিও বার্তা টেলিভিশনে প্রচার করা হয়েছে। এই ভাষণে তিনি নিঃশর্ত আত্মসমর্পণ করতে ডোনাল্ড ট্রাম্প যে আহ্বান জানিয়েছিলেন তা প্রত্যাখ্যান করেছিলেন। এদিকে জাতিসংঘের পরমাণু বিষয়ক নজরদারি সংস্থা international atomic energy agency I E A এর সঙ্গে সহযোগিতা স্থগিত বিষয়ে একটি বিল পাশ করেছে ইরানের পার্লামেন্ট। ইরানের নূর নিউজের বরাত দিয়ে বুধবার পঁচিশে জুন আল জাজিরা এ তথ্য জানিয়েছে। বিলটি পাশের মধ্য দিয়ে আইইইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত করার পরিকল্পনা অনুমোদন পেল। দেশের কর্তৃপক্ষ জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থার সঙ্গে তথ্য আদান প্রদানে আরও সতর্ক হবে। পরিকল্পনার অধীনে আইইইএ পরিদর্শকরা কেবল সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের স্পষ্ট অনুমোদনের মাধ্যমে এবং সংস্থাটি যদি দেশের পারমাণবিক সংস্থাগুলোর নিরাপত্তার নিশ্চয়তা দেয় তবে ইরানে প্রবেশ করতে পারবে। সংবাদ মাধ্যম রাইটার্সের একটি প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের বিমান হামলা ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করতে পারেনি। মাত্র কয়েক মাসের জন্য এই কর্মসূচি পিছিয়ে দেওয়া হয়েছে। মার্কিন গোয়েন্দা সংস্থার প্রাথমিক মূল্যায়ন অনুসারে এমন তথ্যই উঠে এসেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ইরান ও ইসরায়েলের মধ্যে একটি নড়বড়ে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার মধ্যে এই তথ্য জানালো গোয়েন্দা সংস্থা। মঙ্গলবারের শুরুতে ইরান ও ইসরায়েলের উভয়ই ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নেয়ার ইঙ্গিত দেয়। তবে যুদ্ধবিরতি কার্যকরের কিছু সময় পরেই ইরানের বিরুদ্ধে তার লঙ্ঘনের অভিযোগ আনে ইসরায়েল। এদিকে যুদ্ধবিরতির আগেই ইরান ইসরায়েল সংঘাতের মধ্যেই তেহরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। ট্রাম্প সেই সময় দাবি করেন যে যুক্তরাষ্ট্রের ত্রিশ হাজার পাউন্ড ওজনের বোমা ফেলার পরে ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। কিন্তু বিষয়টি সম্পর্কে অবগত তিনজন ব্যক্তির মতে ট্রাম্পের প্রশাসনের একটি গোয়েন্দা সংস্থার প্রাথমিক মূল্যায়নে এই দাবির বিরোধিতা করা হয়েছে। একটি সূত্র জানিয়েছে, ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ ধ্বংস করা হয়নি এবং দেশটির পারমাণবিক কর্মসূচি, যার বেশিরভাগই মাটির গভীরে রয়েছে, মাত্র এক বা দুই মাস পেছানোর মতো ক্ষতি হয়েছে। ইরান দীর্ঘদিন থেকেই বলে আসছে যে তাদের পারমাণবিক গবেষণা শান্তিপূর্ণ ও বেসামরিক শক্তি উৎপাদনের জন্য, পারমাণবিক অস্ত্র তৈরির জন্য না। অন্য একটি সূত্র বলছে, প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার প্রকাশিত প্রতিবেদন অনুসারে হামলায় দুটি স্থাপনার প্রবেশপথ বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু ভূগর্ভস্থ ভবন ধসে পড়েনি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র হতে চলেছেন ভারতীয় বংশোদ্ভূত জোহরান মামদানি। চব্বিশে জুন মঙ্গলবার প্রাথমিক নির্বাচনে ডেমোক্রেট পার্টির প্রার্থী হিসেবে তিনি নির্বাচিত হন। চুয়াত্তর হাজার ভোটে পরাজিত করেন সাবেক গভর্নর এন্ড্রু কুমোকে। New York City Board of Election মঙ্গলবার রাতে তথ্য জানিয়েছে। নিউ ইয়র্ক সিটি প্রাথমিক মেয়রের নির্বাচনে ডেমোক্রেট প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছেন তেত্রিশ বছর বয়সী জোহরান মামদানি। চারই নভেম্বর চূড়ান্ত নির্বাচনে জয়লাভ করলে তিনি হবেন প্রথম দক্ষিণ এশীয় প্রথম মুসলিম mayor. New York City Board of ইলেকশনের তথ্য অনুযায়ী পঁচানব্বই শতাংশ ভোট গণনা হয়েছে, তার মধ্যে সাড়ে চৌত্রিশ শতাংশ ভোট পেয়েছেন ভারতীয় বংশোদ্ভূত জোহরান মামদানি। তিনি মোট ভোট পেয়েছেন চার লাখ উনত্রিশ হাজার দুইশো পঁচাশিটি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এন্ড্রু কুমো পেয়েছেন ছত্রিশ দশমিক চার শতাংশ ভোট। প্রাথমিক এই বিজয় ছিনিয়ে আনতে পঞ্চাশ হাজার তরুণ সক্রিয়ভাবে কাজ করছে এই নির্বাচনে।
নিউ ইয়র্ক সিটিতে রয়েছেন এন্ডো চয়েন্স ভ্যাটটিক ব্যবস্থা। কেউ এককভাবে পঞ্চাশ শতাংশ ভোট না পেলে দ্বিতীয় পছন্দের দিকে যাকে বোর্ড অফ ইলেকশন। যেহেতু কেউ পঞ্চাশ শতাংশের বেশি ভোট পাননি, তাই নির্বাচন বোর্ড এখন দ্বিতীয় পছন্দের ভোট গণনা শুরু করবে। এখানেও মামদানি এগিয়ে থাকবেন, কারণ তৃতীয় অবস্থানে ব্রাড ল্যান্ডার ইতিমধ্যে মামদানিকে সমর্থন দিয়েছেন। তারপরেও আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করা হবে প্রথম জুলাই। ইরান ইসরায়েল সংঘাত চলাকালে ইসরায়েলের হয়ে কাজ করা সাতশো ভাড়াটে এজেন্টকে গ্রেপ্তার করেছে ইরান। বুধবার পঁচিশে জুন সিএনএনের একটি প্রতিবেদনে বলা হয়, ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম ফার্স news জানিয়েছে, বারো দিনের সংঘাতের সময় ইরানি গোয়েন্দা ও নিরাপত্তা বাহিনী ইসরায়েলের ভাড়াটে অভিযোগে সাতশো জনকে গ্রেপ্তার করেছে। এই ভাড়াটে ব্যক্তিরা মূলত গোয়েন্দাগিরি ও নাশকতার কাজে নিয়োজিত ছিল। তাদের নেটওয়ার্কের মাধ্যমে জনসাধারণের প্রতিবেদন এবং গোয়েন্দা অভিযানের ভিত্তিতে চিহ্নিত করে গ্রেপ্তার করা হয়েছে। ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদ তেরোই জুন ইরানে হামলার মাধ্যমে শুরু হওয়া অপারেশন রাইজিং লায়নের অংশ হিসেবে ইরানের কর্মরত তাদের গোপন কর্মীদের ভূমিকা স্বীকার করেছে। ইরানের অভ্যন্তরীণ ড্রোন হামলা চালানোর জন্য মোসাদ একটি গোপন ঘাঁটি স্থাপন করেছিল বলেও জানা যায়। এই ধরনের কর্মকাণ্ড ইরানের নিরাপত্তা বাহিনীর মধ্যে চরম উদ্বেগ ও মানসিক নিরাপত্তাহীন সৃষ্টি করে। অনেক ব্যক্তিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইরানপন্থী মতামত প্রকাশের দায়ে গ্রেপ্তারও করা হয়। সংঘাতের সময় ইরানের সংবাদ মাধ্যম এবং ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্ট পর্যবেক্ষণের জন্য তেহরানের সিকিউরিটির কার্যালয়ের মাধ্যমে একটি নতুন ইউনিট প্রতিষ্ঠা করা হয়েছিল। এদিকে হামলা পাল্টা হামলার পর যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইরান ও ইসরায়েল। দুই দেশের মধ্যকার এ যুদ্ধে তেমন কোনো ক্ষয়ক্ষতির তথ্য জানায়নি ইসরায়েল। তবে দেশটি এখনও পর্যন্ত ক্ষতিপূরণ চেয়ে অন্তত উনচল্লিশ হাজার আবেদন পড়েছে। মঙ্গলবার চব্বিশে জুন আনাদুলু এজেন্সির এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এখন পর্যন্ত এই হামলায় ক্ষতিপূরণ চেয়ে অন্তত উনচল্লিশ হাজার আবেদন জমা হয়েছে। ইসরায়েলের সংবাদ মাধ্যম ইয়দিত আরতে জানিয়েছে, তেরোই জুন ইসরায়েলের ইরান সংঘাত শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি ট্যাক্স অথরিটি ক্ষতিপূরণ তহবিলে প্রায় আটত্রিশ হাজার সাতশো দাবি জমা পড়েছে। এই দাবিগুলোর মধ্যে ত্রিশ হাজার আটশো নয়টি ভবনের ক্ষতি, তিন হাজার সাতশো তেরোটি যানবাহনের ক্ষতি এবং চার হাজার পঁচাশিটি সরঞ্জাম ও অন্যান্য জিনিসপত্রের ক্ষতির দাবি করা হয়েছে। পত্রিকাটি আরও জানিয়েছে, আনুমানিক হাজার হাজার অন্যান্য ভবনও ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে এখনও তাদের জন্য কোনো ক্ষতিপূরণের দাবি জমা পড়েনি। এখন এই পর্যন্তই ছিল। পরবর্তী update news জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।